নতুন মোবিল একটা আমি ইউজ করতেছি, সেমি সিনথেটিক, এটা খুবই ভালো এবং বারোশো এম এল এর, এটা আপনার দুইটা কেনার প্রয়োজন নাই। এই রাজন ভাইরা আসলে পাবেন এখানে, রাজন ভাইয়ের ফোন দিয়ে শিডিউল টিডিউল যা আছে রাজন ভাইয়ের কাছ থেকে নেবেন।
Give it to me like.
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Mister and Missus Fahad vlogs. নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যাচ্ছি হচ্ছে Lifan এর service centre রাসেল ইন্ডাস্ট্রি সাঙ্গারপাড়ে যে service centre টা আছে সেটাতে service করানোর জন্য সেকেন্ড service. দুদিন আগে আমি শিডিউল নিয়ে রেখেছিলাম, এখন যাই দেখি। শঙ্করপুর ফ্লাইওভারে উঠে পড়লাম। Lifan এর গাড়িটা নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেন আমাকে যে ভাই গাড়িটা কেমন, service কেমন দেয়, service সেন্টারের ব্যবস্থা এরকম, সব মিলে জিলে কথা বলার চেষ্টা করব। কেপিআর যেটা বলে কিং পাওয়ার রেসিং, আসলে কিং পাওয়ার রেসিং একটা গাড়ি, খুবই চমৎকার টোটাল রেসপন্স, সব দিক দিয়ে ভালো। আমার কাছে এ পর্যন্ত এটার নেগেটিভ কিছু এখনো পাই নাই। আজকে কয়েকটা কাজ করাবো, এটার মোবিল চেঞ্জ করাবো, টায়ার জেল ভরবো, যেহেতু এটা অনেকদিন চালানো হয়েছে আর টায়ার জেলটা দিয়ে দেওয়া উচিত, কারণ কখন কোথায় কীভাবে যাই রাস্তাঘাটে যাতে কোনো সমস্যা না হয়, ওই জন্য টায়ার জেলের আজকে ব্যবস্থা করতেছি। আর এতদিন তো বেরোতে পারি নাই ভাই, লাইসেন্সের প্রবলেম ছিল, এখন আল্লাহর রহমতে লাইসেন্স চলে আসছে, তো এই জন্য নিজেই বেরোতে পারতেছি। আমার যে পাসিং লাইটের যে সমস্যাটা ছিল ফার্স্ট সার্ভিসিংয়ে পানি ঢোকার পরে যে প্রবলেমটা হয়েছে, যে ভিতরে মনে হয় জং বা খাইছে বা কিছু একটা, আমার পাসিংটা কাজ করতেছিল না। এতদিনে যে বেরোবো আর বেরোতে পারি নাই, এই যে এতদিন পরে আজকে বেরোচ্ছি। আমাদের রাজন ভাই আছে সাঙ্গারপাড়া service সেন্টারে, ওনার কাছে শিডিউলটা নিয়েছি। এদিকটা সুবিধা আমার যে service সেন্টারটা কাছে। আজকে আর একটা মোবিল চেঞ্জ করবো, মোবিল চেঞ্জ দিব আজকে। তো আজকে আমি নিয়েছি একটা নতুন মোবিল, আপনাদেরকে দেখাবো। এটা ডিলার হচ্ছে আমার এক ফ্রেন্ড নিউমা এন্টারপ্রাইজের আলামিন। এটা হচ্ছে বারোশো এম এল এরই টোয়েন্টি ডাব্লিউ ফোরটি, যেহেতু আমাদের Lifan এর ইঞ্জিনে টোয়েন্টি ডাব্লিউ ফোরটিটা সাজেস্ট করা হয়, বইতেও লেখা আছে service বুকে, তো ওই হিসাবে আমি টোয়েন্টি ডাব্লিউ ফোরটিটাই দিই। এবং সেমি সিনথেটিক যেটা দিচ্ছি এটা ইঞ্জিনটাকে যথেষ্ট ঠান্ডা রাখতে সহযোগিতা করে। আর আমাদের তো Lifan এর ইঞ্জিনের বারোশো এম এল মোবিল লাগে, তো সেই ক্ষেত্রে আমি এই বারোশো এম এল এর মোবিলটাই এটা পাওয়া যায়।
Holy moly, moly, moly.
service সেন্টারের সামনে একবারে ইউটার্ন আছে, তো ওখান থেকে ইউটার্ন নিয়ে একদম service সেন্টারে চলে আসছি নাকি। চাচা শানারপাড় কোনটা? শানারপাড় রাস্তা চিনি না হলো, এটা হলো একটা বড় ঝামেলা আমার। কোন জায়গায় কি নিজের এলাকায় মাঝে মধ্যে চিনি না। চলে আসছি, যাই একটু রাজন ভাইয়ের সাথে কাহিনী করি। আচ্ছা গাড়ি তো দেখা যাচ্ছে অনেক আছে, আজকে সিরিয়াল আছে। এই সব Lifan এর, সব Lifan লাভার ভাই এখানে। এই ওস্তাদ গতবার আমার কাজ করে দিছিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আছেন ভালো। রাজন ভাই আছে? আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? কি অবস্থা, ভালো আছেন না?
গাড়ি কই
গাড়ি আছে আনছি। রাজন ভাইয়ের ফোন দিয়েছিলাম অবশ্য।
কি করবেন ইয়া ও ওটেন কই কাকা
এখন পাসিংটা ঠিক করুন না সেকেন্ড service টাও করা এলাম, ঠিক আছে
নতুন গাড়ি
করা ফেলাই উদা কামায় ওয়াশ টস করা এলো একবারে।
গাড়ির যে ফার্স্ট লাইটটা জ্বলে না,
গতবার ওই যে ওয়াশ টস করছিলাম তো হাওয়া মারে নাই, মনে হয় পানি ঢুকছে পাসিংটা।
ফার্স্ট লাইটটা পেতে না একটা।
আচ্ছা দিই আমি সার্ভিসিং এর কি কি লাগে, মোবিল টোবিল পাল্টাল না যা লাগে পাল্টা এলাম উনি। এই যে রাজন ভাইয়ের বকা খাওয়ার জন্য আসছি, রাজন ভাইকে ওনারা আবার যাইতে গেছে আইন নাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? এই রাজন ভাই আসলে পাবেন এখানে, রাজন ভাইয়ের ফোন দিয়ে শিডিউল টিডিউল যা আছে রাজন ভাইয়ের কাছ থেকে নেবেন, নিয়ে তারপরে চলে আসবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সেকেন্ড service টা দেওয়ার জন্য তো service centre. তো এটা আজকে আমার কপালটা খুবই ভালো, আজকে আসার সাথে সাথে গাড়িটা তুলে দিতে পারছি service এর জন্য। তো বেসিক্যালি প্রবলেম কোনো কিছুই ছিল না। সেকেন্ড service টা নেওয়ার জন্য আসছি, একটু ওয়াশ করাবো, আর হচ্ছে আপনার মোবিলটা চেঞ্জ করবো, টায়ার জেলটা দিব, এই। তো আমার পাসিংয়ের যে সমস্যাটা ছিল ওই সমস্যাটার জন্য মূলত আজকে নিয়ে আসা। এখন দেখা যাক, আল্লাহ ভরসা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কি কি চেঞ্জ করি। আর নতুন মোবিল একটা আমি ইউজ করতেছি, সেমি সিনথেটিক, এটা খুবই ভালো এবং বারোশো এম এল এর। এটা আপনার দুইটা কেনার প্রয়োজন নাই। যদি কেউ সেমি সিনথেটিক ইউজ করতে চান এই মোবিলটা ইউজ করতে পারবেন না। আমার যারা ভাই ব্রাদার যারা এটা ইউজ করছে তাদের রিভিউটা খুবই ভালো ছিল এবং তারা ইউজ করে খুবই শান্তি পাচ্ছিল। বিশেষ করে যে একটা Lifan এর একটা হিটিং ইস্যুর একটা বিষয় থাকে যে ইঞ্জিনের, ওই হিটিং ইস্যুটা এটা অনেকটাই কমে আসে। এটা হচ্ছে মোবিলটা যেটা আমি আজকে ইউজ করবো, র্যাভক্সের র্যাভক্সের টোয়েন্টি ডাব্লিউ ফোরটি।
এটা কিন্তু নকল করার কোনো সুযোগ নাই, ঠিক আছে? এই জন্যই মূলত এটা নিয়ে আসা। এবং বারোশো এম এল হওয়ার কারণে যে one point two litre, one point two litre, এবং এটা হচ্ছে আপনার জার্মানের, খুবই ভালো, খুবই ভালো। এবং রেভক্স এটা আমি ইউজ করবো এবং ইউজ করে এটার ফিডব্যাকটা আপনাদেরকে জানাবো এটা কেমন। এবং পাশাপাশি যে টায়ার জেলটা আমি নিয়ে আসছি সেটা হচ্ছে এই কোম্পানির। তো আমি এটা ইউজ করার পর আপনাদেরকে ফিডব্যাক জানাবো। এইগুলো আমার বন্ধুর দোকান থেকে নেওয়া, নিউ এন্টারপ্রাইজ থেকে। ওর লিঙ্ক আমি আপনাদের দোকান দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশনে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, subscribe, please share করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।